তিস্তা কমান্ড এলাকায় সেচ সরবরাহ শুরু, বোরো চাষের ধুম। তিস্তা ব্যারেজ কমান্ড এলাকায় চলতি ১২ মৌসুমে ক্যানেলগুলোতে সেচের পানি দেওয়া শুরু হয়েছে। ফলে কমান্ড এলাকায় কৃষকেরা বোরো চাষে মাঠে নেমে পড়েছেন। তিস্তা ব্যারেজের ৪৪টি স্লুইস গেট বন্ধ রেখে সেচ ক্যানেলে নদীর পানি প্রবেশ করানো হচ্ছে। পানির প্রবাহ স্বাভাবিক থাকলে এবার ৫৫ হাজার হেক্টর জমিতে সেচ দেওয়া সম্ভব হবে। নীলফামারী জেলার ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ, নীলফামারী সদর, সৈয়দপুর, রংপুর জেলার গঙ্গাচড়া ও দিনাজপুর জেলার পার্বতীপুর পর্যন্ত সেচ ক্যানেলের পানি সরবরাহ করা হয়। তিস্তা সেচ কমান্ড এলাকায় সেচ খালের পানি পেয়ে কৃষকেরা চারা রোপণের নেমে পড়েছেন দেখা যায়। পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলের মুখ্য সম্প্রসারণ কর্মকর্তা অমলেশ চন্দ্র রায় জানান, এবার ২০২৫ সালের তিস্তা সেচ প্রকল্পের রবি মৌসুমে বোরো ধান উৎপাদনের সেচ লক্ষ্যমাত্রা ৫৫ হাজার হেক্টর। তিনি জানান, নীলফামারী জেলায় ৩৬ হাজার হেক্টরের মধ্যে জলঢাকায় ৯,৫০০ হেক্টর, কিশোরগঞ্জ উপজেলায় ১০ হাজার হেক্টর, সৈয়দপুর উপজেলায় ২ হাজার হেক্টর ও ডিমলা উপজেলায় ৪,৫০০ হেক্টর, রংপুর উপজেলায় ১২ হাজার হেক্টর এর মধ্যে তারাগঞ্জ উপজেলায় ৩ হাজার হেক্টর, বদরগঞ্জ উপজেলায় ১ হাজার হেক্টর, গঙ্গাচড়া উপজেলায় ৪ হাজার হেক্টর ও রংপুর সদরে ৪ হাজার হেক্টর ও দিনাজপুর জেলায় ৭ হাজার হেক্টরের মধ্যে খানসামা উপজেলায় ৫০০ হেক্টর, পার্বতীপুর উপজেলায় ২ হাজার হেক্টর, চিরিরবন্দর উপজেলায় ৪,৫০০ হেক্টর জমিতে সেচ দিতে বুধবার থেকে পানি সরবরাহ শুরু করা হয়েছে। সূত্র অনুযায়ী জানা যায়, তিস্তা ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত অন্যতম একটি অভিন্ন নদী। শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি আলোর মুখ দেখেনি। বাংলাদেশ ও ভারতের মধ্যে এ তিস্তা নদী বন্টনের ইস্যুটি একটি অমীমাংসিত সমস্যা। দুই দেশের সম্পর্কে আলোচনায় তিস্তা একটি বড় ইস্যু। সূত্র মতে, সেচ প্রকল্পের খাল নীলফামারীর ডালিয়ায় তিস্তা ব্যারেজ থেকে শুরু করে রংপুর, দিনাজপুর ও নীলফামারী জেলায় ১২টি জেলায় বিস্তৃত। মোট সেচ খালের দৈর্ঘ্য ৭৬৬ কিলোমিটার। বাপাউবোর উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মিজানুর রহমান জানান, এ প্রকল্পটি বর্তমানে পূর্ণাঙ্গ সক্ষমতার আংশিক ব্যবহার করে উত্তরাঞ্চলের রংপুর, দিনাজপুর ও নীলফামারী জেলায় ১২টি উপজেলায় সেচ কার্যক্রম অব্যাহত রেখেছে। নতুন উন্নয়ন কর্মসূচি বাস্তবায়িত হলে এ সক্ষমতা বহুগুণে বাড়বে। তিনি জানান, ২০২৭ সালের জানুয়ারি থেকে ১,০৪,০০০ হেক্টর জমিতে সেচের আওতায় আসবে।